আমরা চলে এসেছি একটা জায়গায়, তো সেখানে এসে দেখলাম যে একটা আনারস বাগান, ঠিক আছে। তো দেখো কত সুন্দর লাগছে, এরকম আরও আছে এখান থেকে দেখো, চারিদিকে আরও আছে, আরও দেখাচ্ছি তোমাদের,
এটা দেখা, এটা এই যে বড়গুলো দেখা,
সবই দেখাবো।
এই বড়গুলো দেখা।
দেখো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দেবেন।
ওই জন্য খাওয়ার মতো হয়ে গেছে দেখা।
সে দেখাচ্ছি। দেখো চারিদিকে একটা পুরো আনারস বাগান আছে, মানে একটা বাড়ির সাইডে একটা জমির মতো আছে, ওখানে আনারস বুনেছে। তো দেখো এটা হয়ে গেছে প্রায়, এটা এখন মানে খেতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। টাটা, এটুকু ভিডিওটা।